রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রিত রাখতে ডায়াবেটিক্সের রোগীদের পরিমাণ মতো খাবার খেতে হয়। এক্ষেত্রে খাদ্য তালিকায় তারা রাখতে পারেন কিছু ফল। শাকসবজির মতো ফলেও প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং তন্তু রয়েছে, যা ডায়াবেটিক্স রোগীদের রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এক্ষেত্রে সতেজ ফলমূলের এক টুকরা কিংবা ফলের সালাদ আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে ভূমিকা রাখবে। ডায়াবেটিক্স রোগীদের জন্য যেসব ফল উপকারী। কিউই। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কিউই ফল খাওয়া হলে ইতিবাচক কোরিলেশন ঘটে। এর ফলে রক্তে শর্করার মাত্রা কমে যায়। কালোজাম। নিঃসন্দেহে ডায়াবেটিক্সের রোগীদের জন্য সবচেয়ে ভালো হলো কালোজাম। এটি রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেয়ারা। পেয়ারার উচ্চমাত্রার ভিটামিন এ, সি এবং তন্তু রয়েছে, যা ডায়াবেটিক্স রোগীদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। একই সাথে গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে আনার জন্য দায়ী এই ফলটি। চেরি। ডায়াবেটিক্স রোগীরা তাদের স্বাস্থ্যকর স্ন্যাক্সে চেরি রাখতেই পারেন, তবে দিনের যে কোনো ভাগেই খাওয়া যেতে পারে এই ফল। পিচ ফল। সুস্বাদু এই ফলটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই ফলটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম পরিমাণে থাকায় তা ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো। বেরি। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে ডায়াবেটিক্স রোগীরা তাদের ডায়েটে বিভিন্ন ধরনের বেরি জাতীয় খাবার রাখতেই পারেন। এর মধ্যে অন্যতম হল স্ট্রবেরি, রাস্পবেরি, ক্রেনবেরি এবং ব্ল্যাকবেরি। আপেল। আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একই সাথে হজম সমস্যার সমাধান করে ইমিউন সিস্টেমের উন্নতি ঘটায়। আপেলে নানা পুষ্টি উপাদান বিদ্যমান থাকায় তা ওজন কমাতেও সাহায্য করে। ডুমুর। ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় তা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ইনসুলিনের কাজ করে। আনার। ডায়াবেটিক্স রোগীদের রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে আনারের লাল লাল দানাগুলো। এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। উপরোক্ত ফলগুলো ছাড়াও আরও অনেক ফল রয়েছে যেগুলোতে ফ্রুক্টোজ এবং তন্তু রয়েছে। এদের মধ্যে বাঙ্গি, আনারস অন্যতম। আবার শুকনো ফলের মধ্যে অন্যতম হল খেজুর, কিশমিশ, ক্র্যানবেরি প্রভৃতি। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে ডায়াবেটিক্স রোগীরা এসব ফল নিঃসন্দেহে খেতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলগুলো আসলেই কতটুকু কার্যকরী বলে আপনি মনে করছেন কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো করবেনই, পাশাপাশি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন।